সমুদ্র আমাকে প্রচণ্ডভাবে টানে, সুযোগ পেলেই চলে যেতে ইচ্ছে করে গভীর সমুদ্রে। সমুদ্রের ঢেউয়ের মিতালিতে চোখ জুড়োতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম সবাইকে, Sumi'r Protidin থেকে আজকে হাজির হয়েছি খুব অন্যরকম একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি সমুদ্রের ডাকে সাড়া দিতে টেকনাফ সমুদ্র সৈকতে। আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওতে শুধু আমরা একা নই, আজকের ভিডিওতে রয়েছে আমাদের সঙ্গে আরো অনেকেই। আমাদের সঙ্গে রয়েছে টেকনাফের youngster blogger Faisal Safi official, সাথে আরো রয়েছে teknaf skating club. আজকের ভিডিওতে আমি ক্যামেরার পেছনেই ছিলাম, আজকে আমার সামনে আসা হয়নি সেভাবে। মাঝে মাঝে পেছনে থাকতেই খুব বেশি ভালো লাগে। সমুদ্রের ঘ্রাণ নিয়ে আকাশের বিশালতাকে অনুভব করা জীবনের শ্রেষ্ঠ অনুভূতিগুলোর মধ্যে একটি। আজকে সেই অনুভূতির সঙ্গে ছিল আরেকটু বিশেষ অনুভূতি। আজকে সমুদ্রের পাশাপাশি teknaf skating ক্লাবের skating ও আমরা উপভোগ করেছিলাম। মূলত মাদক বিরোধী প্রচারণা চালাতে এবং মাদক থেকে তরুণ প্রজন্মকে দূরে রাখতেই teknaf skating club যাত্রা শুরু করে। দুই হাজার একুশ সালের তেইশে অক্টোবর মাত্র ছয়জন সদস্য নিয়ে এই ক্লাবের যাত্রা শুরু হয়। তবে বর্তমানে এই ক্লাবের সদস্য প্রায় পঞ্চাশ। মাদক বিরোধী স্লোগানকে ধারণ করে এবং নিজের শরীরকে ফিট রাখতে teknaf skating club বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। তবে তাদের লক্ষ্য আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টেকনাফের তরুণ প্রজন্মকে তুলে ধরা। skating উপভোগ করছিলাম আর সমুদ্রের বিশালতাকে উপভোগ করছিলাম। Cox's Bazar to Teknaf Marine Drive রোডের মতো আমার মনে হয় না বাংলাদেশে এত সুন্দর কোনো রোড রয়েছে। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, এর সৌন্দর্য শেষই হতে চায় না। আর এমন সুন্দর রাস্তায় skating, একের ভিতরে দুই নয় তিন। তো ফয়সাল সাফির সঙ্গে যেহেতু দেখা হয়েই গেল, তো ভাবলাম ছোট ভাইটাকে নিয়ে আর তার বন্ধুদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করা যাক। তো আমরা চলে গিয়েছিলাম সেই রেইনড্রপে। আসলে টেকনাফ বিচে আসলে এখানেই বসা হয়, সেভাবে আর অন্য কোথাও বসা হয় না। তো এই তো চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। সাথে ছিল অনেক সুন্দর আবহাওয়া।
আজকে আমরা sea ফুড ট্রাই করার জন্য এসেছিলাম, কারণ ওদের সঙ্গে কখনো সেভাবে আড্ডা দেওয়া হয় নাই। তো আমরা সবাই ভাবলাম যে সবাই মিলে বসে sea ফুড ট্রাই করা যাক। এই তো আমাদের বিখ্যাত ফয়সাল সাফি, আমার ছোট ভাই, আর এই তো আমার হাজবেন্ড। আমি আজকে ক্যামেরার পেছনেই ছিলাম, আজকে আমি সামনে আসিনি। মাঝে মাঝে ক্যামেরার পেছনে থাকা ভালো। তো এই তো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া শেষ, এবার পালা সূর্যাস্ত দেখার। দিনের শেষে যখন চারিদিকে কমে আসে কর্মকোলাহল, তখন অস্তগামী সূর্যের হাত ধরে প্রকৃতিতে নেমে আসে গোধূলি, আর সর্বত্রই বিরাজ করে এক নৈসর্গিক সৌন্দর্য। সূর্যের রক্তিম আলোর ছটায় প্রকৃতি যেন এক অন্যরূপে নিজেকে রাঙিয়ে নেয়। সমুদ্র তীরের অস্ত যাওয়া সূর্যের মনোমুগ্ধকর সৌন্দর্য আর স্বর্গীয় আভায় রাঙানো আকাশের শোভা মিশ্রিত প্রকৃতির এই অপরূপ রূপের মাধুরী দুই চোখ ভরে আহরণ করে নিয়ে আজকে আমরা ফিরে যাব আমাদের নীড়ে। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।